আজাদ ভাই, আমরা গাড়ির ভিতরে সবকিছুই দেখলাম, মানে আজব এক গাড়ি তো নয় বাড়ি। তো এই যে আপনি যে বাড়ির দাম বা গাড়ির দাম, মানে একের ভিতরে দুই, তো এটা আসলে আপনি বাংলাদেশে এই প্রথম এনেছেন, বা এটার দাম সম্পর্কে একটু বলবেন।
জি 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 হ্যাঁ, এটা আমি ষাট লক্ষ টাকা হলে গিয়ে ছাড়বো, মাত্র ষাট লক্ষ টাকা।
মাত্র ষাট লক্ষ টাকা। আচ্ছা, যদি চায় কেউ আপনার এখান থেকে যদি কেউ ভাড়ায় নিতে চায়, বা আপনি কি দিবেন?
হুম, ভাড়ার আসলে ভাড়ার বিজনেস তো আমি করি না, আমি মেট্রো কার্স ক্রয় বিক্রয়ের বিজনেস করা হয়, রিকন্ডিশন ইউজ দুটাই করে।
আচ্ছা,
তবে আমি বিক্রিটাই করি, কারণ অনেকেই আমার কাছে ভাড়া চাচ্ছে, বাট আমি ভাড়ার ব্যবসা করি না। কারণ হলে গিয়া ভাড়া দিতে হলে গিয়া ভালো একটা ড্রাইভার লাগবে, একটা দারোয়ান লাগবে। কোথাও যদি ধরেন এই সাপোজ আমার এই গাড়িটা নিয়ে বান্দরবন কোথাও নিয়ে অবস্থান করলো কেউ, তো তাদেরও একটা সিকিউরিটির ব্যাপার আছে যে হঠাৎ দেখা গেলো যে আপনার বন জঙ্গলের মধ্যেই তো এটা দেখা গেলো যে রাখবে থাকবে, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, রাইট।
তো ওইরকম মানে যদি ভাড়ার ব্যবসা যারা করবে তারাও নিতে পারে, নিয়ে কিন্তু তারা ওইভাবে আপনার সিকিউরিটি রাইখা তারপরে ওইভাবে ভাড়া দিতে পারে।
আচ্ছা, কেউ যদি চায় যে আজাদ ভাই আপনাকে আমি হচ্ছে দুই লক্ষ টাকা দিব, আমাকে তিন দিনের জন্য বা পাঁচ দিনের জন্য দেন, কোনোভাবেই সম্ভব না।
না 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 ভাইয়া, ওই না না কোনোভাবে সম্ভব না।
মানে আজাদ ভাই এক,
তবে রিলেশনের খাতিরে হয়তো দেখা গেলো যে যেমন আমার ফ্রেন্ড সার্কেল মাঝে মধ্যে নিয়ে আমার কাছ থেকে নিয়ে ফ্যামিলি নিয়ে এনজয় করে করে, বাট টাকার জন্য না। বাট দেখা গেলো যে সেটা আত্মীয় স্বজন, আমি আমার ফ্যামিলি নিয়ে ঘুরলাম, আমার ফ্রেন্ডের ফ্যামিলি ওরাও নিয়ে ঘুরলো, সেটা অন্য হিসাব।
আচ্ছা আচ্ছা
বাট দেখা গেলো ভাড়া দেওয়ার জন্য না,
আচ্ছা, ষাট লক্ষ টাকা দাম চেয়েছে আজাদ ভাই এই গাড়িটা। স্ক্রিনে কিন্তু আজাদ ভাই দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রয়োজনে আজাদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। তবে হ্যাঁ, যদি ভালোবাসা আজাদ ভাইয়ের কাছ থেকে যদি ভালোবাসা নিতে চান, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আজাদ ভাই আপনাদেরকে হয়তো দুই তিন দিন পাঁচ দিনের জন্য ভাড়া দিতে পারবে নাকি?
সেটা ম্যানের উপরে ভেরিফাই করবে যে কে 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 নিচ্ছে বা এটা হলে গিয়ে আসলে শৌখিন গাড়ি, যে সে আবার চাইলে আমার শোরুমে যে মেট্রো কার্স টু এটা, হ্যাঁ, আর আমার মেট্রো কার্স ওয়ান আছে শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের সামনে।
ভেরিফাই করবে, রাইট। আজাদ ভাই আপনি শোরুমের নামটা বলে দেন। এই যে দেখেন, আচ্ছা
আর ইনশাআল্লাহ আলমটা একশো গাড়ি শোরুম, আমার শোরুমে পর্যাপ্ত পরিমাণ গাড়ি, এমন কোনো গাড়ি নাই, হ্যাঁ এমন কোনো গাড়ি নাই যে দেখা গেলো যে শোরুমে আপনার এই নাই, একবারে আপনার সব ধরনের তিন লক্ষ টাকা দিয়ে এটা এক্সিও, স্কোয়ার, তারপরে বিএমডাব্লিউ, মার্সিডিজ, সব আইটেমের গাড়ি আছে আমার শোরুমে।
হ্যাঁ হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। আসেন একটু গাড়ি দেখাই। এই গাড়িটা কি বলে? এই গাড়িটা ভাই, আজাদ ভাই আপনি তো অনেক কোটিপতি ভাই।
না না কোটিপতি না, সি আল্লাহ মাফ করো, কোটিপতি না, যা ব্যবসা করি, ব্যবসার সুবাদে সব ধরনের গাড়ি কাস্টমারের চাহিদা অনুপাতে গাড়িগুলো তোলা, যে কখন কোন সময় মানে কোন গাড়ি কার প্রয়োজন, সেই চাহিদা অনুপাতে আমাদের গাড়িগুলা কালেকশন করা এবং গাড়িগুলা আপনার উঠানো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কম বাজেটেরও গাড়ি, মানে আপনি তিন লক্ষ টাকা থেকে তিন কোটি টাকা দামেরও গাড়ি আমার শোরুমে ইনশাল্লাহ আছে, ইউজ রিকন্ডিশন।
দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজাদ ভাই, আর এক ছোট করে আমি ছোট মানুষ একটা কথা বলি, কারণ হচ্ছে অনেকেই রয়েছেন যে ক্যাশ টাকা দিয়ে, ধরেন এই গাড়িটার দাম কত?
এই গাড়িটার দাম ধরেন ষোলো লাখ টাকা।
ষোলো লাখ টাকা। আমার কাছে ক্যাশ নাই, আমি যদি চাই যে আজাদ ভাই তাই করা যাবে, বাহ, এই একটা সুবিধা আছে,
জি, চাইলে লোন করতে পারবেন, হ্যাঁ প্রয়োজন ইউজ গাড়ি আপনি চাইলে লোন করে আপনি নিতে পারবেন।
বাহ খুব সুবিধা ভালো। আর যদি কিস্তি টিস্তি যদি কেউ,
কিস্তি সিস্টেমের কিছু গাড়ি আছে, কিস্তি কিস্তি সহকারে পাওয়া যাবে, তবে বাট দেখা গেলো সব গাড়ি না, কিছু কিছু গাড়ি আছে লোন সহকারে আছে, সেটা চাইলে নিতে পারবে।
সব গাড়ি না। আচ্ছা, ধন্যবাদ আজাদ ভাই আপনাকে। স্ক্রিনে আজাদ ভাইয়ের যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই আজাদ ভাইয়ের সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আপনাদেরকে যেই আজব গাড়ি না বাড়ি সেটা দেখাইলাম, সেই গাড়িটির দাম চেয়েছে আজাদ ভাই ষাট লক্ষ টাকা। যদি কেউ নিতে চায় বা কম টম অনার করা যাবে না?
অনার করবো, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।